আরএসএস দ্বারা পরিচালিত হয়ে খেটে খাওয়া মানুষের বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করেছে। সব দিক থেকে তাদের অধিকার কেড়ে নেওয়ার চেষ্টা চলছে। এই যে আপনারা বিশ্বরূপের কাছে শুনলেন, শ্রম কোড সব পুরনো আইন বাতিল করে দিয়ে মালিকদের স্বার্থে আরো শোষণ, আরো লুট করার জন্য, শ্রম এবং শ্রমের দাম চুরি করার জন্য মোদি আদানি আম্বানি দালালি করার জন্য এদেশের মজুরদেরকে আরো পিষে মারার চেষ্টা করছে। কৃষকরা ফসলের দাম পাচ্ছে না। আপনারা শুনলেন সচিবানন্দ কান্ডারির কাছে, এই সার নিয়ে কালোবাজারি হচ্ছে। যা যা কেনে কৃষক তার দাম হু করে বাড়ছে। বীজ হোক, কীটনাশক হোক, বিদ্যুৎ হোক, ডিজেল হোক, সার হোক। আর আগে যে ব্যবস্থা ছিল সরকারি সিড ফার্ম, সেখান থেকে উন্নত মানের বীজ দেওয়া, মিনিকিট দিয়ে শুরু করেছিল বামফ্রন্ট। ওসব এখন আগের অতীতের কথা। এই সরকার সব সিড ফার্মগুলোকে পর্যন্ত বেচে দিয়েছে। আপনারা শুনলেন কমরেড জামালের কাছে, একশো দিনের কাজ, তার অধিকার। আমরা যখন মনমোহন সিং এর সরকারকে সমর্থন করেছিলাম তখন কাজের অধিকারের দাবি করেছিলাম। আমরা কোনো মন্ত্রী হইনি, তখন আমি এমপি কলকাতা থেকে। আমরা বলেছিলাম কাজের অধিকারকে স্বীকৃতি দিতে হবে। কংগ্রেস দল বলেছিল তিনশো পঁয়ষট্টি দিন সকলের জন্য এক লপ্তে করা যাবে না। তাই প্রথমে শুরু করি, আগে একশো দিন করি, পরে পাঁচ বছর পরে দুশো দিন, তারপরে তিনশো দিন। আর গ্রাম শহর একসঙ্গে হবে না, আগে গ্রামেরটা করে দিই, পরে শহরের হবে। তারপরে এই ফেব্রুয়ারি মাসে কুড়ি বছর পূর্ণ হবে। কুড়ি বছর আগে পার্লামেন্টে প্রথম আইন হলো। এই যে সরকারি প্রকল্প শোনেন না, প্রকল্পগুলো মন্ত্রীদের মর্জি মাফিক, যখন খুশি শুরু করবে, যখন খুশি শেষ করবে। ভোটের আগে এক কথা বলবে, ভোটের পরে আর এক কথা বলবে। এই মিড ডে মিলের আশা, আইসিডিএস, স্কিম ওয়ার্কার্স, তাদের মাইনে বাড়ায় না, ভাতা বাড়ায় না, তাদের অধিকার দেয় না, কারণ এগুলো স্কিম। তাহলে পার্মানেন্ট চাকরি দিতে হবে, তাহলে ছুটি দিতে হবে, তাহলে মেডিকেল দিতে হবে, তাহলে কোয়ার্টার দিতে হবে, তাহলে বোনাস দিতে হবে, তাহলে প্রভিডেন্ট ফান্ড দিতে হবে, তাহলে পেনশন দিতে হবে। এই জন্য এগুলো স্কিম বলে চালায়। আমরা যখন সরকারকে সমর্থন করছিলাম এই যে গ্রামীণ কর্মসংস্থান প্রকল্প, আমরা বললাম প্রকল্প হলে হবে না, এটা কি আইন করতে হবে। এই আইন করেছি বলেই মমতা আর মোদির জ্বালা, নাহলে সব বলে না ভোটের সময় এই প্রকল্প এই প্রকল্প, তারপর ভোটের পরে ভোবা। গত বিধানসভা নির্বাচনের আগে এই মিড ডে মিল কর্মীদের জিজ্ঞেস করুন, মমতা ব্যানার্জি বলে দিল মিড ডে মিলের প্রকল্পে কি কি পাওয়া যাবে, কত গ্রাম আলু হবে, কটা ডিম হবে, কত ডাল হবে, কত সয়াবিন হবে, কোন ধরনের চাল হবে, সব লিখে দিয়েছিল, লিস্ট করে দিয়েছিল। আর যেই ভোট হয়ে গেল, খেল খতম, পয়সা হাজাম, আর সয়াবিনের গল্প নেই, আর ডিমের গল্প নেই। এই জন্য আমরা বলি প্রকল্প না আইন করো। মোদী সরকারে আসার পর দিন থেকে বললেন একশো দিনের কাজ বন্ধ করতে হবে, কিন্তু কি করবেন, আইন আছে, প্রকল্প হলে বন্ধ করে দেন, বলতেন সব কংগ্রেস আমলের ছিল, মনমোহনের সময়কার ছিল, বাম আমলের ছিল, বন্ধ করে দাও। এই জন্য ফন্দি ফিকির খুঁজছিলেন, আর ফন্দি ফিকির দিল মমতা ব্যানার্জি। একশো দিনের কাজ নিয়ে যেটা হাতের কাজ সেটা মেশিনে করালো, যার কাজ আছে তাকে কাজ দিল না, যার কাজ হয়েছে তার টাকা দিল না, সেই টাকা নিয়ে প্রধান উপপ্রধান মেম্বার ফুর্তি করলো। হলো মোদী সরকার বললেন টাকা বন্ধ, কাজ বন্ধ। গত ভোটের আগে মনে আছে পিসি ভাইপো মিলে কত নাটক করলো, খবরের কাগজে টিভিতে বললো, একবার রাজঘাটে যাচ্ছে, একবার কেন্দ্রের মন্ত্রীর কাছে যাচ্ছে, তারপরে ভাইপো বলল যদি কেন্দ্রের সরকার টাকা না দেয় আমরা নিজের থেকে টাকা দিয়ে দেবো। যেমন চিট ফান্ডের চুরির পরে মমতা বলেছিলেন যে আমার গলার সবাই রাম বলছিল, নাম বলছিল, ওসব রাম নাম হচ্ছে ভেলকি, রাম নাম তো ঢাল হ্যায়, চোরি করনে কা ইয়ে চাল হ্যায়। আসলে ওটাকে, নামটাকে ঢাল হিসেবে ব্যবহার করা হয়, কিন্তু যে বরাদ্দ আছে একশো দিনের কাজের জন্য সেটাকে লোপাট করতে চাইছে। কেন করতে চায়? ওই একই সিআইটিইউ আর ক্ষেত মজুর একসঙ্গে কেন এলো?
একদিকে মজুরি নেই, শ্রমিকদের ওপর অত্যাচার হচ্ছে, আর অন্যদিকে গ্রামে যদি কাজ না থাকে, একশো দিনের কাজ না থাকে, তাহলে সস্তায় শ্রম পাওয়া যাবে। আর টিভিতেও বলছে, রেডিওতেও বলছে, আরে মোদি তো একশো দিনের কাজ একশো পঁচিশ দিন করে দিয়েছে, মোদি হ্যাঁ তো মুমকিন হ্যাঁ। এটাই হচ্ছে ঠকবাজি। হাতি কে দো দাঁত, খানে কে আর দিখানে কে অরে। এটা মিথ্যাচার করছে। প্রতিদিন অত্যাচার হচ্ছে। এই উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর, মালদা, মুর্শিদাবাদ, বীরভূম, বাঁকুড়া, একটা দিন নেই যেদিন কোথাও থেকে না কোথাও লাশ আসছে পরিযায়ী শ্রমিকের। আমাদের বাংলার ছেলেমেয়েরা কি এই জন্যই জন্মেছিল? এ রাজ্যে কাজ থাকবে না, অন্য রাজ্যে গিয়ে কাজ করতে যাবে, আর তাকে হেনস্থা করা যাবে, তাকে ধর্মের নামে খুন করা হবে, ভাষার নামে তার উপর অত্যাচার হবে। বিজেপি শাসিত রাজ্য আসামে শুধু মুসলমান না, আপনারা দেখেছেন কার্বি শান্তনু ঠাকুরের কার্ড কিনেছিল পঞ্চাশ টাকা থেকে পাঁচশো টাকায়, তাদেরকে জেলে ঢুকিয়েছে বাংলাদেশি বলে। মানুষের নিরাপত্তাহীনতা আমরা বাংলাদেশে দেখছি। স্বাধীন চেতা মানুষ কেউ বাদ যাচ্ছে না। তাই মানুষ আর এখন দেখছেন বেনারসে মণিকর্ণিকা ঘাটে পুরনো মন্দির, মূর্তি বুলডোজার দিয়ে সব ভাঙছে। এখানকার এই মুর্শিদাবাদের আমি সেই মানুষগুলোকে বলবো, যারা ধর্মের বড়ি খেয়ে মনে করলো মোদি হ্যাঁ তো মুমকিন হ্যায়, हिंदू हृदय सम्राट, जो हिंदू हित का बात करेगा वो हिंदुस्तान में राज करेगा। আজকে কি হিন্দু হিত আছে? একশো দিনের কাজের আইন পাল্টে দিলে, একশো দিনের কাজ বন্ধ হলে সেটা শুধু মুসলমানদের বন্ধ হয় না, হিন্দুদেরও হয়, বৌদ্ধদেরও হয়, খ্রিস্টানদেরও হয়, শিখদেরও হয়। আজকে যখন সার নিয়ে কালোবাজারি হচ্ছে, সব ধর্মের কৃষকদেরই মাথা ব্যথা। তাহলে জিনিসের দাম বাড়লে, কালোবাজারি হলে, কাজ না পেলে, বেকারি বাড়লে, দুর্নীতি হলে সবাইকে মিলে লড়তে হয়। এই সবাই যাতে মিলে না লড়ে এই জন্য ধর্মকে ব্যবহার করা হয়, আলাদা আলাদা খোপে ভাগ করে দেওয়া হয়। আমরা লাল ঝান্ডা যেমন অধিকারের জন্য লড়াই করি, বেকার ছেলে মেয়েদের কাজের কথা, মহিলাদের সমান অধিকারের কথা, ক্ষেত মজুরের রুটি রুজির কথা, যাদের বাড়িতে ছাদ নেই মাথায়, তাদের আবাস যোজনায় ঘরের টাকা। যে শ্রমিক কাজ করেছে তার ঘামের দাম, তার মজুরি। আদিবাসী মানুষ, তপশিলি মানুষ, সংখ্যালঘু মানুষ, তাদের নিজের নিজের মত অনুযায়ী, পথ অনুযায়ী, ধারা অনুযায়ী তাদের জীবন ধারণ করার অধিকার, এইটা যদি রক্ষা করতে হয় তাহলে আমাদের সবাইকে এক কাট্টা হতে হবে। এই যে মানুষকে ভাগ করলো, গত নব্বইয়ের দশক থেকে উদারীকরণের নাম করে, প্রাইভেটাইজেশনের নাম করে, বিদেশি টেকনোলজির নাম করে আমেরিকার বন্ধু হওয়ার চেষ্টা করে, তাতে কার লাভ হলো? আদানি আম্বানির লাভ হলো। আমার আপনার ঘরের ছেলে মেয়েরা কাজ পাচ্ছে না। আমাদের শিক্ষার অধিকারের জন্য আমরা দীর্ঘদিন লড়াই করেছি। আজকে যে মাস্টার মশাইদের সম্মান ছিল, অনিলা দেবী, সত্যপ্রিয়, তাদের লড়াই রাস্তা।